Subhanallah.
আশ্চর্যজনক কিছু সৃষ্টি যা দেখলে আপনার চোখ কপালে উঠে যেতে পারে। আপনি কিছু সময়ের জন্য হলেও চিন্তার সাগরে বিমোহিত হতে পারেন। আল্লাহ রবুল আলমিন চাইলে যে কি করতে পারেন তার কিছু নিদর্শন দেখে নেওয়া যাক। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন।
Subhanallah. Allahu Akbar. Allahu Akbar. Subhanallah. I love you, Baba.
সাপ একই দেহে দুটি মাথা দেখেছেন আগে নিশ্চয়ই, কিন্তু এই আশ্চর্যজনক সৃষ্টি কে বানাতে পারেন? মরুভূমি, চারদিকে যত চোখ ঘুরাবেন বালি আর বালি ছাড়া কিছুই দেখা যায় না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন চাইলে কি না করতে পারেন। উত্তপ্ত মরুভূমিতেও পানির ফোয়ারা বসিয়ে দিয়েছেন। মারাজাল বাহরাইন ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান। দুটি সাগরের পানি দুরকম, একই পথে চলে অথচ কারোর সাথে কেউ মিশ্রিত হয় না। ভিন্ন ভিন্ন দেহ, মনে হয় যেন সবাই মিলে একটি প্রাণ। এমন আশ্চর্যজনক যাতায়াত পৃথিবীর অন্য কোনো রাষ্ট্রে দেখা যায় না। মেবি এক, দুই অথবা তিনটি রাষ্ট্রে চোখে পড়ে। আপনার কি মনে হয় এই ট্রেনটি কোন দেশের হতে পারে? একটু ভালো করে ভিডিওটি দেখুন, ভয় করলে যা আটকে উঠবে, আপনার স্মরণে জাহান্নাম চলে আসবে। মিথ্যা হলে কমেন্ট করুন। একটি একটি করে আর কতটি গাছে পানি দেয়া যায়? তাই মানব রচিত এই বিজ্ঞান রচনা করে ফেলেছেন, উপরে আসমানে পৌঁছে যাবে আর নিচে বৃষ্টির মতো ঝরে যাবে। নজর ঘুরাবেন না, এবার একসাথে আল্লাহ পাকের কিছু সৃষ্টির সৌন্দর্য দেখে নেওয়া যাক। চন্দ্র, সূর্য, বৃহস্পতি বা মঙ্গল সকল গ্রহ একই সাথে চলাফেরা করে, অথচ কেউ কারোর সাথে লেগে যায় না। ভিডিওটি দেখলেই অনুমান করা যায়। পৃথিবীর সকল প্রাণী আল্লাহর ইবাদত করেন এবং তার স্মরণে মশগুল থাকেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যারা দুবাইতে গিয়েছেন তারা দেখেছেন, যারা যাননি তারা দেখবেন। এটি কোনো মানব নয়, রোবট পুলিশ। এখানে যত অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে তার দুটি চোখ যেন সামনে পেছনে ঘুরে বেড়ায়। প্রথমে বুঝে উঠতে কষ্ট হতে পারে, কিন্তু পরে আপনার পুরোটাই ধারণা হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন ঘূর্ণিঝড় পৃথিবীতে প্রকম্পিত করে তোলেন। এই যা সামাউন ফাতারাত, সেদিন আসমান আর জমিন তুলার মতো উড়ে বেড়াবে।
চিন্তা করে দেখুন তো আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কি পরিমাণ পাওয়ার দিয়েছে। নিজের ওজনের থেকেও মনে হয় তিন গুণ বেশি শিকার নিয়ে যাচ্ছেন। আল্লাহ চাইলে সবই সম্ভব। পিঁপড়াকে অনেক সময় দেখবেন তার ওজনের থেকেও বেশি ওজন নিয়ে বাড়িতে চলে যান। পৃথিবীর কোনো ব্রিজের সাথে আখিরাতের ফুলসিরাতের সাথে তুলনা করা চলে না। এই ব্রিজের উপর দিয়ে কোনো মুফতি যাওয়ার পর যদি তার সাক্ষাৎকার নেওয়া হতো, তিনি নিশ্চয়ই এই অনুভূতি প্রকাশ করতেন, না জানি পুলসিরাত মুমিনদের জন্য কতটা আরামদায়ক আর কাফেরদের জন্য কতটা ভয়ঙ্কর হতে পারে। সময় কারোর জন্য অপেক্ষা করে না। সময়ের গতিতে আপনি যদি আপডেট হতে না পারেন তাহলে যে কোনো জায়গায় হুজুট খেয়ে যেতে পারেন। এই মানবরচিত রোবট আবিষ্কারের কারণে কত মানুষ যে কর্মহীন এবং চাকরি হারাবেন তা শুধু এই ভিডিওটি দেখে ভেবে নিতে পারেন। অপেক্ষা করতে হবে সে সময়ের, যে সময় তা আপনার সামনে এসে হাজির হবে। দেখতে দেখতে ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছেন, আপনাকে ধন্যবাদ। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে কি পরিমাণ মেধা দিয়েছেন তা দেখে নেওয়া যাক। তালা কম বেশি আমরা সবাই দেখেছি বা খুলেছি, কিন্তু কখনো কি ভেবে দেখেছি তালার ভিতরের যন্ত্রাংশগুলো কিভাবে মানব রচিত করেছেন আর মানবের মাথায় আল্লাহ কি পরিমাণ মেধা দিয়েছেন। তাই সর্বশেষ আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে ভিডিওটি শেয়ার করে দিন।
সাবস্ক্রাইব করুন ahp tv।